আরজিকর হাসপাতালের ঘটনার বিটি রোডে রাস্তার উপরে ছবি এঁকে প্রতিবাদ করে রবীন্দ্র ভারতীর পড়ুয়া ও প্রাক্তনীরা। পুলিশ পারমিশন নিয়ে তাদের এই কর্মসূচি ছিল রাত এগারোটা থেকে ভোর চারটে পর্যন্ত। পড়ুয়াদের বক্তব্য, রাত তিনটে দশ পনেরো মিনিট নাগাদ পুলিশের পক্ষ থেকে তাদের জিজ্ঞাসা করা হয় আর কতক্ষণ বাকি। তখন তারা বলেন যে তাদের রং শেষ হয়েছে, আরেকটু বাকি, আমরা বেরিয়ে যাচ্ছি। তাদের কর্মসূচি চলাকালীন হঠাৎ একজন বাইক রাইডার, যার বাইকের সামনে পুলিশ লেখা, সে ব্যারিকেড করা রাস্তা দিয়ে ঢুকে ব্যারিকেডে ধাক্কা মারে। এই প্রসঙ্গে বিজেপি নেত্রী লকেট চট্টোপাধ্যায় সংবাদ মাধ্যমের সামনে এসে বলেন,
ভলেন্টিয়ারদের কিসের বেসিসে তাদেরকে এনগেজ করা হচ্ছে, কিসের বেসিসে তাদেরকে নেওয়া হচ্ছে, তাদের কি শিক্ষাগত যোগ্যতা আছে, তাদের কি কোয়ালিটি আছে? সিভিক ভলেন্টিয়ার মানে আবার সিভিক ভলেন্টিয়ারদের আবার টাকাও শুনছি বাড়িয়েছে, তাদেরও বেতন বাড়ানো হচ্ছে। মানে একদিকে সঞ্জয় রায়ের মতন ওই রকম সিভিক ভলেন্টিয়ারের তাদের চরিত্র কিভাবে প্রকাশ পাচ্ছে আমরা দেখেছি, যে কিরকম তাদের মানে চরিত্র, তাদের স্বভাব চরিত্র কিভাবে, কি ভয়ঙ্কর, কি নারকীয় তারা, তার ব্যাকগ্রাউন্ড যখন আসছে মিডিয়ার মাধ্যমে। আর যেভাবে সিভিক ভলেন্টিয়াররা পুলিশের নাম করে তাদের মানে পুলিশের নাম করে গিয়ে হুজ্জুতি করছে, মানে সেখানে গিয়ে মদ্যপ অবস্থায় গিয়ে এই প্রতিবাদের মিছিল ভাঙার চেষ্টা করছে, বন্ধ করার চেষ্টা করছে, তারা অশান্তি সৃষ্টি করার চেষ্টা করছে, তার মানে মমতা বন্দ্যোপাধ্যায় এরকম সিভিক ভলেন্টিয়ার চারিদিকে ছড়িয়ে রেখেছে। তারা চায় এই ধরনের জিনিস হোক এবং মানুষ ভয় পাক। এবং এই সিভিক ভলেন্টিয়ারদের কি বেসিসের ওপর করা হচ্ছে, আমার মনে হয় এটা নিয়ে একটা মানে আরটিআই করার দরকার।
আপনারা দেখছেন UNLive বাংলা খবরের শেষ কথা।